নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমাদের এই বিশেষ অনুষ্ঠান, যেটা বিশেষ করে বলা হচ্ছে যে 2025 সাল আপনাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, সিংহ রাশির বেশ কিছু জায়গা অশুভ কানেকশান হতে চলেছে 2025 সাল। খুব সাবধানে থাকবেন, কারণ আপনার ক্ষেত্রে শনির সাড়ে সাতির, শনির ধায়ার প্রভাব শুরু হবে। 29শে মার্চ থেকে শনি আপনার ক্ষেত্রে ট্রানজিট করবে এবং শনি ট্রানজিট করে আপনার রাশির সাপেক্ষে সে কিন্তু অষ্টমে গিয়ে অবস্থান করবে। তাই আপনার ক্ষেত্রে শনির একটা ধায়ার প্রভাব সে কিন্তু দেবে এবং তার জন্য যেটা সমস্যা হবে, দেখবেন যে হওয়া কাজে বাধা এবং আপনার যে কাজটা করছিলেন স্মুথলি, সেই কাজটা সম্পূর্ণ হচ্ছে না, স্মুথলি হচ্ছে না, কোনো না কোনো ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার আশা অনুরূপ কোনো রেজাল্ট আপনি পাচ্ছেন না এবং তার কারণে ডিপ্রেশনের দিকে আস্তে আস্তে চলে যাবেন। এটা 2025 সাল আপনার ক্ষেত্রে রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে একদম হাল ছেড়ে দেবেন না, কারণ এই 2025 2025 নয় সংখ্যা কিন্তু প্রেজেন্ট করে মঙ্গল গ্রহকে, আর মঙ্গল হচ্ছে আপনার রাশির সাপেক্ষে ভাগ্যপতি। সুতরাং মঙ্গল আপনার ক্ষেত্রে এই 2025-এ যেমন প্রথমের দিকে হয়তো একটু খারাপ দেবে, কিন্তু পরবর্তী টাইমে আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালোও দেবে। তাই হাল ছেড়ে না দিয়ে আপনি চেষ্টা করুন, আপনি অবশ্যই সাকসেস পাবেন। কিন্তু ইনভেস্ট যদি আপনি বিভিন্ন দিকে ছড়িয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি যতটা পারবেন, কারণ কিছু কিছু হয়তো ব্যবসার কারণে আপনি কোনো ইনভেস্ট করে রেখেছেন, সেইগুলোকে গোটানোর চেষ্টা করুন। না হলে আপনি আশা অনুরূপ রেজাল্ট না পাওয়ার কারণে আপনি ডিপ্রেশনে ভুগবেন এবং অর্থ নষ্ট হয়ে যাবে। বিগত দিনের জমানো অর্থ আপনি দেখা গেলো আপনার শেষ হয়ে যেতে পারে। তাহলে সেই জায়গাগুলো নিজেকে সতর্ক থাকার চেষ্টা করুন আগামী 2025 সাল। এবং এর সঙ্গে সঙ্গে 2025 সালে আর কি পরিবর্তন আসছে না, আপনার রাশির সাপেক্ষে সপ্তমে শনি সে কিন্তু ট্রানজিট করবে, অর্থাৎ গোচর যাবে, এবং সেই গোচরে 29শে মার্চ সে কিন্তু অষ্টমে গিয়ে অবস্থান করছে। এটা যেমন বললাম মীন রাশিতে গিয়ে অবস্থান করবে। এর সঙ্গে সঙ্গে রাহু ঠিক আপনার সপ্তমে গিয়ে হাজির হবে, আপনার সপ্তমে রাহু অবস্থান করবে এবং রাশির সঙ্গে কেতু অবস্থান করবে, এবং এটা 19শে অর্থাৎ কিন্তু মে মাসের 19 তারিখে।
এটা একটা যেমন পরিবর্তন আসছে, এবং তার সঙ্গে সিংহ রাশির একাদশ, যেটা বলা হচ্ছে রাশির সাপেক্ষে দশমে বৃহস্পতি রয়েছে এবং সেটা বৃহস্পতি থাকবে মে মাসের 15 তারিখ পর্যন্ত। মে মাসের 15 তারিখের পরে গিয়ে সে কিন্তু দশম থেকে একাদশে গিয়ে অবস্থান করবে। তাহলে এক্ষেত্রে কিন্তু কিছু সাকসেসও আপনার দেবে জীবনে মে মাসের পর থেকে। সেই জন্য বছরের প্রথমের দিকটা একটু চিন্তার মধ্যে থাকবেন, একটু সফলতার জায়গায় একটু কম, এই জায়গাগুলো কিন্তু রয়েছে যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার আসি আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু সমস্যা থাকবে, কারণ আপনার রাশিতে দৃষ্টি দেবে কি না রাহুর একটা দৃষ্টি থাকবে এবং সঙ্গে কেতু অবস্থান করবে। সেই জন্য কোনো ক্রনিক ডিজিজ, কোনো সারবে না এরকম কোনো রোগ হঠাৎ করে দেখা দিতে পারে। সেই জন্য কোনো সমস্যা শারীরিক যদি দেখা দেয় তাহলে অবশ্যই সেটাকে চেপে না রেখে ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন এই 2025-এর মধ্যেই। এবং এর সঙ্গে সঙ্গে মায়ের শরীরের দিকে অবশ্যই নজর দিন। মা ক্ষেত্রেও কিন্তু কোনো রকমের সমস্যা আসতে পারে এবং আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের পরিবারের আপনার অবশ্যই তার সঙ্গে যুক্ত রয়েছে কোনো রকমের তন্ত্রক্রিয়া, কোনো কালা জাদু, কোনো রকমের দেখা যাচ্ছে অসৎ উদ্দেশ্য নিয়ে আপনাদের ওপর কোনো কর্ম কেউ করতে পারে এবং তার কারণে, সেই শত্রুতার কারণে দেখা হলো আপনার জীবনে অনেক ধরনের হয়রানির শিকার হতে পারেন। এই 2025 সাল যারা সিংহ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। সিংহ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে বিশেষ করে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, অর্থর ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ সিংহ রাশির জাতক জাতিকাদের আসবে। দেখবেন হঠাৎ কিছু প্রাপ্তির যোগ রয়েছে, লটারি প্রাপ্তি পর্যন্ত আপনার হতে পারে সিংহ রাশির জাতক জাতিকা। কারণ এখানে কিন্তু কেতু খুব খারাপ ফল দেবে না, কিন্তু চন্দ্র কানেক্টেড হলে একটু সমস্যা দেবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা সেই জন্য বলি যে অনেক ক্ষেত্রে আপনি লটারি প্রাপ্তি বা হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ আপনার জীবনে আসবে 2025, এবং সেটা ঠিক ওই রাহু যখন ট্রানজিট করবে 19শে মে তারপর থেকে। এর সঙ্গে সঙ্গে যারা চাকরি করছেন কর্মক্ষেত্র নিয়ে একটু সমস্যা থাকবে, বসের সঙ্গে মতবিরোধ হবে, কোনো কোনো সময় বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আপনার কর্মস্থান পরিবর্তন হয়ে যেতে পারে, অকারণে অপবাদ তৈরি হতে পারে। সেই জন্য যে কোনো কর্ম আপনি বস আপনাকে বলেছে মানে আপনি চোখ কান বুজে করে দেবেন না, করবেন না, সেক্ষেত্রে সতর্ক থাকবেন, চোখ কান খুলে কাজটা করবেন।
যতটুকু করা প্রয়োজন সেটাই করবেন, না হলে কিন্তু ওই বস কিন্তু আপনার উল্টো আপনার ওপর কিন্তু দোষারোপ করতে পারে। কারণ অল্প সামান্য ভুলের কারণে আপনার জীবনে অনেক ধরনের দুর্দশার কিন্তু সময় আসতে চলেছে আগামী 2025 সাল। সেক্ষেত্রে সতর্ক থাকবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু আপস ডাউন হবে, কিছু অর্থ লস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কভাবে ইনভেস্ট করবেন। নতুন কোনো ব্যবসার সুযোগ আসবে আপনার, তবু কিন্তু ইনভেস্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবু একাদশের আপনার বৃহস্পতি যখন ট্রানজিট করবে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিছু শুভ যোগ তৈরি হবে। আনসাকসেসফুল ম্যান যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সাকসেসের জায়গা আসবে 2025-এর মে মাসের 19 তারিখের, মে মাসের 15 তারিখের পর থেকে। তাহলে এটা আপনার ক্ষেত্রে শুভ কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা মেষ রাশি সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা বিশেষ করে দেখাচ্ছে যে স্টুডেন্ট যারা, স্টুডেন্টদের ক্ষেত্রে মানসিক উদ্বেগ, চঞ্চলতা, অস্থিরতা এবং রাত্রে ঘুম কম হয়ে যাওয়া, এটা তাদের স্টুডেন্ট লাইফে কিন্তু সমস্যা নিয়ে আসবে। সেক্ষেত্রে অবশ্যই উপযুক্ত পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, উপযুক্ত অ্যাস্ট্রোলজি গাইড নেওয়ার চেষ্টা করবেন। সন্তানদের জন্য মা বাবার উদ্দেশ্যে আমি এটা বললাম, উপযুক্ত কিন্তু প্রতিকার প্রতিবিধান না করলে আগামী দিনে কিন্তু ওর রেজাল্ট খুব ভালো পাবেন না। এবং সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর বিশেষ করে কটা পয়েন্ট রয়েছে বিশেষ, কারণ আপনার ক্ষেত্রে আপনাদের দেখবেন যে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যেমন চাকরির ক্ষেত্রে মে মাসের পর থেকে খুব শুভ রয়েছে, চাকরি পাবেন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু ভুল বোঝাবুঝি আপনার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। ভুল বোঝাবুঝি আপনার জীবনকে তছনছ করে দিতে পারে, আপনার সাংসারিক জীবন, আপনার দাম্পত্য জীবন, সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবং এছাড়াও সিংহ রাশির জাতক জাতিকাদের বলল যে শত্রুতার কারণ আপনার ক্ষেত্রে রয়েছে, শত্রুতার কারণে সমস্যা আসতে পারে এবং সেক্ষেত্রে সতর্ক থাকবেন। কোনো বিষক্রিয়ার আপনি আক্রান্ত হতে পারেন, কোনো বিষধর জীব জন্তুর দ্বারা আপনি কিন্তু ক্ষতবিক্ষত হতে পারেন, বা এই ক্ষেত্রে কোনো বিষ, অর্থাৎ আপনি কোনো কিছু খাবার দাবারের সঙ্গে কোনো কিছু কেউ মিশিয়ে খাইয়ে দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু 2025 সিংহরাশির জাতক জাতিকারা সাবধানে এই ব্যাপারটা দেখবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যেমন শত্রু, যেমন ভ্রমণের ক্ষেত্র, বৃষরাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্র রয়েছে, কিন্তু ভ্রমণের ক্ষেত্র যেটা বিশেষ করে রয়েছে যে বিদেশ, অর্থাৎ আপনার ক্ষেত্রেও কিন্তু বিদেশ ভ্রমণের একটা যোগ রয়েছে, বা কোনো দূরবর্তী জায়গায় আপনি কিন্তু ভ্রমণের উদ্দেশ্যে যাবেন। এবং সেটা বিশেষ করে এখানে বলা হচ্ছে যে ভ্রমণের উদ্দেশ্যে, মানে আমরা অনেক সময় কি করি, কোনো দেবত্ব স্থানে গিয়ে সেখানে কাছাকাছি কোথায় ভ্রমণ করি, কিন্তু এটা তা না। এটা আপনাকে দেখাচ্ছে আপনি কোনো এনজয় করার জন্য কোনো কোথায়ও আপনি ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রোগ্রাম করতে পারেন। তাহলে এই জায়গাগুলো কিন্তু রয়েছে। আর সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জিনিস মাথায় রাখবেন, যদি তাদের বিবাহের যোগ রয়েছে, মে মাস পর্যন্ত বিবাহের একটা শুভ যোগ কিন্তু কানেকশন পাবে এবং মে মাসের পরে কিন্তু আবার নভেম্বর ডিসেম্বরে গিয়েও কিন্তু বিবাহের যোগ আসবে। এই হচ্ছে সিংহরাশির জাতক জাতিকাদের যেটা বললাম সেই জায়গা, এবং এদের জন্য যেটা করণীয়, কারণ রাশির অধিপতি হচ্ছে রবি এবং তার সঙ্গে সঙ্গে আপনার ভাগ্যপতি হচ্ছে মঙ্গল, এবং এর সঙ্গে সঙ্গে শনি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠপতি এবং সপ্তমপতি, এবং পঞ্চমপতি আপনার ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি। তো এই যে গ্রহগুলো কানেকশান পাবে এবং গ্রহগুলো যে ট্রানজিট করবে, আপনার ক্ষেত্রে যেমন বললাম ভালো হবে, কিছু খারাপও হবে। তার জন্য আপনার কি করণীয় রয়েছে, আপনি প্রত্যেক সোমবার করে যদি শিবের অভিষেক করতে পারেন তাহলে আপনার জন্য শুভ ফল পাবেন। কারণ আপনার শনির ধায়ার প্রভাব চলবে, মানসিক উদ্বেগ, মানসিক দুশ্চিন্তা, মানসিক হতাশা আপনার জীবনকে কিন্তু কুড়ে কুড়ে খাবে। সেই জন্য কাঁচা দুধ, গঙ্গার জল, কালো তিল এবং তার মধ্যে অল্প পরিমাণ অগ্র দিয়ে যদি আপনি শিবের অভিষেক করতে পারেন প্রত্যেক সোমবার করে, তাতে আপনি কিছুটা শুভ ফল পাবেন। কিন্তু আমি বারবার বলি, শনির সাড়ে সাতি, শনির ধায়া, কাল সর্পযোগ, মাঙ্গলিক দোষ এবং গ্রহণ দোষ, এবং এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের যে দাম্পত্য জীবনের যে অশান্তিগুলো নিয়ে আসে, ব্যভিচারী দোষ, মাঙ্গলিক দোষ এবং এই ধরনের সমস্যা, বিষ যোগ, চন্দ্র শুক্র, চন্দ্রকেতু, তাহলে এগুলো কিন্তু দাম্পত্য জীবনকে অশান্তিময় তৈরি করে দেয় এবং সেই জন্য তার সঠিক প্রতিকার প্রতিবিধান অবশ্যই রয়েছে। সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নিয়ে আপনি যদি চলতে পারেন, আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবগুলোই আসবে। যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, কিন্তু যাওয়ার আগে আবার বলবো যে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর আপনার আগামী দিনে যদি কোনো রকমের মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। অবশ্যই আপনার গুরুত্ব দিয়ে আমরা আপনার মতামত কিন্তু বই প্রকাশ করব এবং সেই অনুযায়ী আমরা আগামী দিনে কিন্তু বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। 2025 সালটা প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।